শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। এই ছুটির মধ্যেও পর্ষদ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি অর্ডার জারি করা হয়েছে। দেখুন, West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে গতকাল অর্থাৎ 17/10/2025 তারিখে একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশন জারি করা হয়েছে এবং আজকেও আরও একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশন জারি করা হয়েছে। এই অর্ডারটি জারি করেছেন Deputy Secretary Academic, West Bengal Board of Secondary Education। দেওয়া হয়েছে প্রত্যেকটি বিদ্যালয়ের প্রধানদের উদ্দেশ্যেই এই গুরুত্বপূর্ণ অর্ডারটি জারি করা হয়েছে। কী বিষয়? Regarding selection test of MP Secondary Education 2026, অর্থাৎ সামনেই টেস্ট পরীক্ষা প্রত্যেকটি বিদ্যালয়ে, সেই পরীক্ষা সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশন দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে যে প্রত্যেকটি বিদ্যালয়গুলোকে যে টেস্ট পরীক্ষাগুলো হবে, সেই টেস্ট পরীক্ষার প্রশ্নপত্রটা স্ক্যান করে অবশ্যই টেস্ট পেপার হওয়ার জন্য testpaperwestbengalboardofsecondaryeducation@gmail.com এই মেলের মাধ্যমে প্রত্যেকটি প্রশ্ন প্রত্যেক দিনের যে পরীক্ষা হয়ে যাবে, পরীক্ষা হওয়ার পরে বা শেষে এই মেলের মাধ্যমে অবশ্যই পর্ষদে পাঠাতে হবে বলে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান বলা হয়েছে। এবং অবশ্যই এখানে বলা হয়েছে যে প্রশ্নপত্রগুলো যেগুলো হবে, অবশ্যই West Bengal Board of Secondary Education যে সিলেবাস দেওয়া হয়েছে, সিলেবাস ভিত্তিতেই প্রশ্নগুলো করতে হবে। কোনোভাবে এমন কোনো প্রশ্ন দেবে না যাতে বিতর্ক তৈরি হয়, সেরকম প্রশ্ন না দেওয়ার জন্য এখানে গুরুত্বপূর্ণ নোটিফিকেশানে এখানে বলা হয়েছে। আরও বলা হয়েছে, এই প্রশ্নপত্রটি যেন অবশ্যই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা এই প্রশ্নপত্র করে, কোনোভাবে বাইরে থেকে কোনো প্রশ্নপত্র না নেওয়া হয়, সেটাও এখানে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানে জানানো হয়েছে। আরও একটা যে নোটিফিকেশান দেওয়া হয়েছে আজকে, যেটা দেওয়া হয়েছে, দেখুন এই নোটিফিকেশানটি West Bengal Board of Secondary Education তরফ থেকেই দেওয়া হয়েছে। প্রত্যেকটি বিদ্যালয়কে বলা হয়েছে কি বিষয় না, distribution of Madhyamik test paper of West Bengal Board of Secondary Education for the year of 2025-26, অর্থাৎ 2025-26 ইয়ারের জন্য West Bengal Board of Secondary Education তরফ থেকে প্রত্যেকটি ছাত্রছাত্রীদেরকে মাধ্যমিক টেস্ট পেপার ডিস্ট্রিবিউশন করা হবে, সেই সংক্রান্ত এই নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে প্রতি বছরের ন্যায় এবছরও প্রত্যেকটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের যারা এবছর মাধ্যমিক দেবে তাদেরকে অবশ্যই টেস্ট পেপার দেওয়া হবে, পর্ষদ থেকেই দেওয়া হবে এবং সেটি প্রত্যেকটি বিদ্যালয়কে জানানো হয়েছে। অবশ্যই 49টা যে ক্যাম্প অফিস আছে সেই ক্যাম্প অফিস থেকে দেওয়া হবে এবং খুব শীঘ্রই দেওয়া হবে। কোনো উল্লেখ করেনি কোন দিন দেওয়া হবে, বলা হয়েছে খুব শীঘ্রই দেওয়া হবে। তার জন্য আবারও একটা নোটিফিকেশান দেওয়া হবে, সেই নোটিফিকেশানের মাধ্যমে জানতে পারবে কোন দিন টেস্ট পেপার দেওয়া হবে। সেটা আগে থেকেই জানানো হলো। অর্থাৎ ছাত্রছাত্রীরা মাধ্যমিক টেস্ট পরীক্ষার পরে পর্ষদ থেকে একটা আবার টেস্ট পেপার দেওয়া হবে, সেই টেস্ট পেপারগুলো প্র্যাকটিস করতে পারবে। সেই সংক্রান্ত এই নোটিফিকেশান দেওয়া হয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।